চলে আসতেছে, এই জন্য আর কি তোমরা তোমরা যদি নিতে চাও অবশ্যই ইনবক্স করে ফেলো, কারণ দুইটার কিন্তু ডিসকাউন্টের দাম খুবই কম আসে। আর দুইটা নিলে কিন্তু এতগুলা জ্যাকেটের কালার থেকে যে কোনো দুইটা কালার হচ্ছে তোমরা পছন্দ করে নিয়ে নাও, তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ক্রাশ আপু রিপ্লাই প্লিজ, thank you. তো এই জ্যাকেট গুলা কিন্তু অনেক ভালো মানের। এটা দেখো জাস্ট কতটা নরম, আমি জাস্ট কাছের থেকে দেখাই। এটা হচ্ছে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে ঠান্ডা লাগা থেকে একদম পুরা রক্ষা করবে বলতে গেলে। এটার ভিতরে কিন্তু শেরপা কাপড় দিয়ে তৈরি, যার কারণে জ্যাকেট উপরে থেকে দেখা যায় কিন্তু যে জ্যাকেটের ভিতরে বাতাস যাবে বা ঠান্ডা লাগবে এরকম কিছু মনে হচ্ছে, কিন্তু এই ভেতরের কাপড়টা জাস্ট দেখো কতটা মোলাম আর কতটা নরম। একটু তোমরা কাছের থেকে দেখো যে কতটা নরম এই কাপড়টা। এই কাপড়টা এত সফট, এটাতে কোনো রকমের কোনো মানে শক্ত ভাব বা খসখসে কোনো কিছু কিন্তু নাই, খুবই নরম আর খুব চলে আসতেছে। এই জন্য আর কি তোমরা তোমরা যদি নিতে চাও অবশ্যই ইনবক্স করে ফেলো, কারণ দুইটার কিন্তু ডিসকাউন্টের দাম খুবই কম আসে। আর দুইটা নিলে কিন্তু এতগুলা জ্যাকেটের কালার থেকে যে কোনো দুইটা কালার হচ্ছে তোমরা পছন্দ করে নিয়ে নাও, তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ক্রাশ আপু রিপ্লাই প্লিজ, thank you. তো এই জ্যাকেট গুলা কিন্তু অনেক ভালো মানের। এটা দেখো জাস্ট কতটা নরম, আমি জাস্ট কাছের থেকে দেখাই। এটা হচ্ছে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে ঠান্ডা লাগা থেকে একদম পুরা রক্ষা করবে বলতে গেলে। এটার ভিতরে কিন্তু শেরপা কাপড় দিয়ে তৈরি, যার কারণে জ্যাকেট উপরে থেকে দেখা যায় কিন্তু যে জ্যাকেটের ভিতরে বাতাস যাবে বা ঠান্ডা লাগবে এরকম কিছু মনে হচ্ছে, কিন্তু এই ভেতরের কাপড়টা জাস্ট দেখো কতটা মোলাম আর কতটা নরম। একটু তোমরা কাছের থেকে দেখো যে কতটা নরম এই কাপড়টা। এই কাপড়টা এত সফট, এটাতে।